নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani ডেলি ব্লগ চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে, তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। সারাদিন থেকো আমার সাথে, আশা করি ভালো লাগবে ভিডিওটা। কেমন? আজকে সকাল থেকে মাথা পুরো খারাপ হয়ে গেছে আমার, জানো কি বলবো আর। কেমন বৃষ্টি হচ্ছে দেখো, আর সকালবেলা এত রোদ, মানে কি বলবো। আজকে সকালে আটটা বাজে, তখন আটটা দশ পনেরো আমি ছাদে গেছি, অনেকগুলো জামা কাপড় কাচা ধোয়া করেছি আজকে। এত রোদ আমি ছাদে বসে কাচতে পারছি না, কেচে ধুয়ে স্নান করে এসে রান্নাঘরে ঢুকতে অনেকটা দেরি হয়ে গেছে। আজকে সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। পিসুমনি যে ডাল করেছে আমি জানি না, আমি এসে আগে ডাল বসাই, কাজ তো সেই একই কাজ করেছি। ডালটা বসে মানে নিয়ে ধুয়ে বসিয়েছিও, এক মিনিট তুলে নিই মাছটা, আবার বসিয়ে দিলাম, ওইগুলো তুলে নিলাম। ডালটা বসিয়েছি, তার একটু পর এদিকে কাকু খেয়ে অফিস যাবে, আমার এতটা দেরি হয়ে গেছে। ননদ এসে মাছটা ভেজে দিয়েছে আজকে। তা আমি আবার তাড়াতাড়ি আলু সেদ্ধটা মেখে দিলাম। আলু সেদ্ধ মাছ ভাজা দিয়ে কাকু খেতে পারে না, একদম শুকনো শুকনো। ডাল চাইলো, না করলাম, এত খারাপ লাগলো। পরে পিসুনি ওপর থেকে বলছে কি ডাল করে রেখে এসছে, তাড়াতাড়ি করে সেই মানে খাওয়ার প্রায় হয়ে এসছে, একটুখানি দিলাম ডাল দিয়ে, যাই হোক খেলো। আর আমি তো ওইদিকে ডাল ধুয়ে বসিয়েছি, আর তাড়াতাড়ি করে গ্যাস অফ করে প্রেশার থেকে ডালটা ঢেলে দিয়েছি। চলো ডালটা দেখাচ্ছি তোমাদের। ডালটা ধুয়ে চালনে করে দিয়েছিলাম, রোদে এসছে বৃষ্টি, আর কী করবো, নিয়ে এসছি। এই যে আজকে হ্যালো মিস্টার দেখো একটা তাল আর নারকোল নিয়ে এসছে, কিনা তালের বড়া খাবে বলে। আর সবজি এনেছে অনেক কিছু, দেখাচ্ছি দাঁড়া। ক্যাপসিকাম, গাজর, ঝিঙে, একটা আম আছে, পেঁপে আছে, ঢেঁড়স আছে, আর ওই গাঠিগুলো আগেরই ছিল, আর আছে এদিকে কাঁচা লঙ্কা। ঠিক আছে, এই এসছে বাজার। মাছগুলো যা ফাটছে না, দাঁড়াতেও ভয় লাগছে সামনে। তো ওই যে জামা কাপড় ধুয়ে মেলে এসেছি, তা একটা হালকা মেঘ করে এলো, একটু বৃষ্টি দুই এক ফোঁটা শুরু হয়েছে। আমি তাড়াতাড়ি দৌড়ে গেছি, তুলেও নিয়ে এসেছি, বেশি না দু তিনটে তুলে এনে সিঁড়িতে মেলতে দেখেছি আকাশটা বেশ পরিষ্কার হলো, বৃষ্টিটাও থেমে গেল। আমি তাহলে থাক, জামা কাপড়গুলো তো হাফ হাফ শুকিয়েছে, এখন অনেকটাই বাকি, তা পরে আবার নেবো, রোদ আছে শুকোক ভালো করে, এইভাবে রেখে এসেছি। ব্যাস নিচে এসে মানে ছেলেকে খেতে দিতে না দিতে আবার সেই এমন বৃষ্টি নামলো, মানে আমার সব গেছে ভিজে, যেটুকু শুকিয়েছিল তার মানে পুরো ভিজে গেল আর কি। মানে জল ধরবে, জলটা চিপে ভালো করে না দিলেও বৃষ্টি পড়ছে, এখনও পড়ছে, শুকাবে না, কিন্তু এখন যেতেও পারবো না রান্নাঘর থেকে। মাছটা ভাজা হয়ে গেল, এখন আমি আলুও কাটিনি মাছের, আর মশলাটাও করিনি। চল আগে ঝটপট করে করে নিই, ঠিক আছে, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এই কি সুন্দর একটা রোদ উঠলো, যাক ভালো হলো।
আবার সে অন্ধকার হয়ে আসছে, হাওয়া দিচ্ছে, আমার মনে হচ্ছে বৃষ্টি নামবে। তা আমি এখনও যেতে পারিনি যদিও ছাদে। আর যা হচ্ছে হোক, জামা কাপড় জলটা হয়তো একটু ঝরবে আস্তে আস্তে। দেখো তোমাদের সঙ্গে কথা বলে আলু কেটে মশলা করে মাছটা আমার রান্না হয়েও এসছে প্রায়। ঝোলটা আর একটু ফুটলে পরে এবার নামিয়ে নেব। খিদেও পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, কিন্তু খেতে আর পাচ্ছি না। মাছটা নামাবো, একটা প্রেশারের ওষুধ খেয়েছি মাছের ঝোলটা বসিয়ে, আবার দশ মিনিট পরে খেলাম, আর একটা খাওয়ার আগে ওষুধ আছে সেটা খেলাম। দশ পনেরো মিনিট হোক, মাছটা নামিয়ে বেড়ে টেড়ে রেখে তারপর দুটো খাবো। আবার খাওয়ার পরেও দুটো ওষুধ আছে, ওষুধ খেতে খেতে আমার সারাদিন চলে যায়, কত সময় ভুলেই যাচ্ছি, খাওয়াই হচ্ছে না ওষুধ। কী করবো, এত মনে রেখে কি আর খাওয়া যায় বলো? একরকম দুরকম ওষুধ হলে হয়, চার পাঁচ রকমের ওষুধ। তো চলো, হাওয়াটা বেশ ভালো লাগছে, খুব গরম লাগছে তো হাওয়াটা দিচ্ছে ভালোই লাগছে, কিন্তু জামা কাপড়গুলো নিয়ে এখন সমস্যায় পড়ে গেছে, এতগুলো কেটেছি না আজকে, দেখা যাক কী হয়। চলো রান্নাটা এদিকে মোটামুটি একটু করে তারপর যাবো ছাদে, তোমাদের সঙ্গে নিয়েই যাবো কেমন। মাছটা নামিয়ে কড়াই ভালো করে ধুয়ে একটু মুগ ডাল ভাজা বসিয়ে দিয়েছি। মুগ ডালটা দিয়ে কী করবো তোমাদের বলছি, চলো আগে ডালটা ভেজে নিই। আর ওইদিকে বৃষ্টি তো পড়েই যাচ্ছে সমানে আবার, আর মেঘ ডাকছে। আর আমাদের এই কাকিমা বলছে আসিস না আসিস না, পড়িস না পড়িস না। বলছে আয়, কিন্তু বিকেলে আয়, আমাদের জামা কাপড়গুলো শুকিয়ে যাক তারপরে আয়। এইসব বক বক করছে কাকিমা শুধু। ভালো লাগছে বেশ শুনতে, কিন্তু কাকিমা বললে কী হবে, তার কথা আর কে শোনে। বৃষ্টি তো বৃষ্টির মতো পড়েই যাচ্ছে। এই যে মুগ ডালটা ভেজে তুলে নিয়েছি, আর এখানে তেল বসিয়েছি, তেলটা গরম হয়েছে, একটা শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম, আর দেবো একটু গোটা জিরে, একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার দেবো তেলের মধ্যে এই যে চাল কুমড়ো কাটা আছে, চাল কুমড়োর ঘন্ট করব, নিরামিষ করবো এটা। মাছে মুড়ো বা চিংড়ি মাছ কোনোটাই আনেনি, তা সেই কারণে ভাবলাম একটু মুগ ডাল ভেজেই করি। তারপর মুগ ডাল সেই কারণে একটু ভেজে এটা করবো। দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিলাম, নুন হলুদটা দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে নুন হলুদটা মিশিয়ে দেবো, তারপর ঢাকা দিয়ে দেবো। এখন এত খিদে পেয়েছে আর থাকতে পারবো না, চাল কুমড়োটা সেদ্ধ হবে ততক্ষণ আমি দুটো খেয়ে নেব।
খাওয়াও হবে, চাল কুমড়োটাও সেদ্ধ হয়ে যাবে, একসাথে দুটো কাজ হবে, সময়টা নষ্ট হবে না আর কি। আমার এই এক কাজ করছি, শুধু আমার টেনশান যে জামা কাপড়গুলো কখন তুলে আমি সিঁড়িতে মেলবো। আর এই একতলা থেকে তিনতলা বারবার করা অসম্ভব, সেই কারণে আমি একবারে এদিকটা রান্নাঘরটা মিটিয়ে ওপরে উঠবো। তাই আর যাচ্ছি না, আর পারি না বারবার ওপর নিচ করতে। চলো ঢাকা দেওয়া থাকলো, আঁচটা একটু কমিয়ে দিলাম, এবার বসে যাই খেতে। খেয়ে উঠে মুখ ধুয়ে একবার নেড়ে দিয়েছিলাম, আবার বাসন টাসন মেজে টেবিল মুছে ঢাকাটা খুললাম। দেখো সেদ্ধ হয়ে গেছে প্রায়, এবার জলটা টানবে, তার আগে মশলা দিয়ে দিই, একটু জিরের গুঁড়ো দেবো। মাছের মুড়ো দিয়েও ভালো লাগে, চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, আবার নিরামিষও খেতে ভালো লাগে, যে যেভাবে খাবে করবে আর কি, কোনো ব্যাপার না। আমরা নিরামিষটা একটু বেশি খাই। এবার একটু চিনি দেব, চিনিটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে দেব। এবার জলটা টানা পর্যন্ত একটু অপেক্ষা করব। জলটা দেখো অনেকটা শুকিয়ে এসছে। এখন আমি এই মুগ ডাল যে ভেজে রেখেছি সেটা দিয়ে দিলাম, এবার ভালো করে নেড়ে দেবো। আর অল্প সামান্য আছে জল, এখন নাড়াচাড়া করতে করতে এটা টেনে নেবে। তোমরা চাল কুমড়োর ঘন্ট এভাবে কারা কারা খাও বন্ধুরা একটু জানিও। নিরামিষে মুগ ডাল দিয়েও খাওয়া যায়, মুগ ডাল ছাড়াও খাওয়া যায়। আমরা দুরকমই করি আর দুরকমই খাই, আর দুরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। এর আগে করেছি মুগ ডাল ছাড়া, তোমাদের সাথে সেটা শেয়ারও করা আছে ভিডিওটা। তা আজকে একটু মুগ ডাল দিয়ে করলাম, সাথে জিরের গুঁড়ো।
নুন মিষ্টি সব দেখে নিয়েছি, সব ঠিকঠাক আছে, আর কিছু লাগবে না। আর একটুখানি নাড়াচাড়া করে এটা নামিয়ে দেবো, আর দু মিনিট নেড়েই নামিয়ে দেবো। একটা ওষুধ খেয়ে আসলাম, আর একটা খাবো, তাহলে এখনকার মতো কমপ্লিট হবে। আবার দুপুরে খাওয়ার পর এই চারটে সাড়ে চারটে বাজবে ওটা খেতে। হয়ে গেছে, চলো এবার গ্যাস অফ করে নামিয়ে নিই। এই দেখো মুগ ডাল ভাজা দিয়ে চাল কুমড়োর ঘন্ট হয়ে গেছে, দুটো জায়গায় ঢেলে নিয়েছি আমি। এদিকে ছেলের জন্য চিকেনটাও করছি, একটু কষে নিয়ে প্রেশারে দুটো সিটি মারবো, ব্যাস হয়ে যাবে। চিকেনটা হলে আজকে রান্না কমপ্লিট এবেলার মতো। এবার গ্যাসটা পরিষ্কার করবো, কতগুলো বাসন ছিল সেগুলো ধুয়ে মেজে নিলাম। এই দেখো চাল কুমড়োর ঘন্ট তো দেখালাম, এই যে মাছ হয়ে গেছে, আর ছেলের এই যে চিকেন স্টু করে দিলাম সবজি দিয়ে, আর এই যে ডাল হয়েছে ডাটা দিয়ে। আজকে রান্না সব কমপ্লিট। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই চাল কুমড়োর ঘন্ট রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, আর বেশি বেশি করে একটু শেয়ার করো সবাই, কেমন? চলো তাহলে এবার যাই। দেখো মেঘ মেঘ তো যাচ্ছে না, এখন আমার জামা কাপড়গুলো যে কী হলো চলো একবার দেখি, যদি থাকে ছাদে, আর যদি তুলে নিয়ে আসে তো ভালো, তোমাদের একটু দেখিয়ে তারপর আজকের ভিডিওটা শেষ করব। দেখো আমার হ্যালো মিস্টার নিয়ে এসছে, সব জামা কাপড় এখানে মেলেছে, আর আছে নাকি ছাদে দেখি। দেখো এখন আবার কি সুন্দর হাওয়া হাওয়া দিচ্ছে, বেশ সুন্দর আকাশের দিকটা পরিষ্কার আছে মোটামুটি। কিন্তু যেই আবার বার করে দেবো না, আবার দশ মিনিটও যাবে না, আবার নামবে। এত বারবার আর ভালো লাগে না, থাক রেখে দিয়েছে ভেতরে, ওখানেই থাকুক। আবার যা শুকায় আজকে মানে শুকিয়ে যাক, কালকে সকালে রোদ থাকলে আবার দিয়ে দেবো। হন্ত হন্ত এসছি, রান্নাটা কমপ্লিট করে তোমাদের তো দেখালাম। যাক জামা কাপড় তুলে রেখেছে, একটা বড় কাজ হয়ে গেছে আমার। যা খেতে এসেছিলো তখনই বলছিলাম সব ভিজে গেল ভিজে গেল, ওটা শুনে এসেছিলো একবার, দেখলাম ওষুধ খেতে এসেছিলো, তো ওষুধ খেয়ে আবার জামা কাপড় তুলে দিয়ে গেছে, আমাকে আর বলেনি। ভালো হয়েছে, একটা কাজ কমে গেল। তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন? সবাইকে টাটা।